আজকে শুক্রবার, আজকে ফুরফুরা বড় দরবারে, দাদা হুজুর ক্লাব দরবারে কয়েক হাজার হাজার মানুষের ভিড়। যেহেতু আজকে উনআশিতম স্বাধীনতা দিবস, তা তার সাথে আজকে শুক্রবার, দেখেন প্রচণ্ড মানুষের ভিড়, বুঝলে তো? এই দেখুন, অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে মতামত জানাবেন। হ্যাঁ, প্রচণ্ড মানে মানে গত সপ্তাহে যা লোক হয়েছে তার থেকে তিন ডবল আজকে শুক্রবারে হয়েছে বড় দরবারে, যেহেতু আজকে পনেরো আগস্ট না। দেখুন প্রচণ্ড মানুষের ভিড়, কমেন্ট বক্সে মতামত জানাবেন। হ্যাঁ, তো বাড়ি কোথায় করছি? বাড়ি কোথায়? এখানে কোন কোথায় পড়াশোনা করিস?
ও সেবার আমাকে বলে গেছে।
ফাজিল মাদ্রাসা পড়াশোনা করো। কি হাফেজে না মৌলানা? সবাই এক জায়গায় বাড়ি সবারই? কি বলছে দেখো। হ্যাঁ, আজকে আজকে দিনটা কি দিন? তারপরে আর তারপরে উনআশি বৃহত্তম স্বাধীনতা দিবস আজকে পনেরো আগস্ট। এগুলো জানা দরকার। এদিনে স্বাধীনতা ইয়ে হয়েছিল, পতাকা তুলেছিল, বুঝলে তো, পনেরো আগস্ট।
পনেরো আগস্ট।
তো যাই হোক, এরা মাদ্রাসা পড়াশোনা করে, অতটা জানা নেই। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, ঠিক আছে?
এগুলো এরকম দাঁড়ানোর কি আছে এখানে?